মঙ্গলবার মুর্শিদাবাদের রেজিনগর থানার আন্দুলবেড়িয়াতে আড়াইশো বছরের ঐতিহ্যবাহী জটাধারী পুজো ও মেলা ঘিরে টি টোয়েন্টি ম্যাচের মতোই দফায় দফায় টান টান উত্তেজনা ছিল। এই পুজো ও মেলা ঘিরে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী, ছিল শান্তি কমিটির সদস্যরা ও উভয় ধর্মের সাধারণ মানুষ, ছিল বিভিন্ন জায়গায় সিসিটিভির নজরদারিও। তৃণমূল নেতা আতাউর রহমান সকাল থেকে সন্ধে পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফ্লেক্স সাজানো টেন্টে করে এলাকার শান্তি সম্প্রীতি বজায় রাখতে ব্রতী হন। আতাউর রহমান রীতিমতো নিজে হাতে ভক্তদের শরবত তুলে দেন কড়া রৌদ্র উপেক্ষা করে। দিনের শেষে বলা যায়, আন্দুলবেড়িয়া জটাধারী মন্দিরের পুজো ঘিরে সম্প্রীতি কাপ জিতল। দেখুন সবসময়ের বিশেষ প্রতিবেদন।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.
দেখুন, জটাধারী পূজা আজকে আমাদের দু হাজার পঁচিশ তেরোই মে, এটা নতুন নয় আমাদের মধ্যে। জটাধারী পূজা প্রতি বছরের ন্যায় আজকে হচ্ছে এবং দীর্ঘদিন যাবৎ এই এলাকার মানুষ, হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষের সম্প্রীতির মধ্য দিয়ে জটাধারী পূজা উৎসব পালন হয়। ঠিক আজকেও সেই রকমভাবে পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও সার্বিক আমাদের সমস্ত জায়গায় ফোর্স সেখানে রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের এই আন্দুলবেড়িয়া ওয়ান গ্রাম পঞ্চায়েত এলাকার সর্বস্তরের নেতৃত্ব, গ্রাম পঞ্চায়েতের যারা প্রতিনিধি, আমাদের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে অল টিম আমরা সকাল থেকে রয়েছে এখানে এবং প্রতিটা মানুষের সঙ্গে থেকে আমরা আজকের এই জটাধারী পূজা উৎসব আমরা পালন করছি এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে তিনারা তিনাদের বলি দিয়ে তিনারা সুস্থভাবে বাড়ি যাচ্ছে। তাই স্বাভাবিকভাবে এলাকার মানুষ সেই সম্প্রীতির যে অটুট বন্ধন সেটা আবারও বহিষ্প্রকাশ এই রেজিনগরের মাটিতে আজকে আবার হতে চলেছে এবং আশা রাখছি আজকের এই জটাধারী পূজা মোটামুটি শেষ লগ্নে, কারণ সকাল নটা থেকে শুরু হয়েছে পূজা, এখন চলছে দুটো পর্যন্ত এবং আরও কিছুক্ষণ চলবে। তাই এলাকার সমগ্র স্তরের মানুষ এখানে উপস্থিত আছে এবং পুলিশ প্রশাসন সহ সেটা শান্তিপূর্ণভাবে সুসম্পন্ন হবে।
হান্ড্রেড পার্সেন্ট পিসফুলি হয়েছে, কোনো আনওয়ান্টেড কিছু ঘটেনি। আমাদের পুলিশ ফোর্স, ওসি সাহেব, এসডিপিও ডোমকল, বাকি আইসি, ওসি, সিআই এবং force, civic volunteer, RAB, combat যারা আছে, এখানে লোকাল পিস কমিটি এবং সিভিল ভলেন্টিয়ার যারা আছে সবাই খুব ভালোভাবে কাজ করেছে, কোনো আনওয়ান্টেড কিছু ঘটেনি। এখন দশ পনেরো হাজার হয়ে গেছে অলমোস্ট, বেশি ছাড়া বেশি ছাড়া কম নয়, প্রায় কুড়ি হাজারের কাছাকাছি।
আমরা তো তিরিশ থেকে চল্লিশ হাজার এক্সপেক্ট করছি।
সম্প্রীতির আবহ রয়েছে তো?
একদম ফুললি সম্প্রীতির আবহাওয়া রয়েছে, কোনো অসুবিধা নেই।
রেজিনগর থেকে ক্যামেরায় নসিব মোহাম্মদের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, সবসময়।
Heart specialist doctor Souvik Roy, M B B S, M D, general medicine, D M cardiologist, pulmonary medicine. ডাক্তারবাবু নিজেই ইকোকার্ডিওগ্রাফি করেন। রোগী দেখবেন এনএবিএল অনুমোদিত ল্যাব নাইট অ্যাঙ্গেল ডায়াগনস্টিকে, বহরমপুর, মুর্শিদাবাদ। প্রতি মাসে একবার করে। বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine six zero nine five zero four double nine two অথবা nine seven three four one seven three two three two নাম্বারে।